আসসালামু আলাইকুম। আপনি কি থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা চাষে আগ্রহী? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো দেখেন, আমরা এক হাজার পিস কেজিতে থাই জাতীয় পাঙ্গাস মাছগুলো প্যাকেটিং করে দিচ্ছি, অর্থাৎ প্রতি প্যাকেটে মাছ যাচ্ছে এখানে এদিকে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যে সকল চাষিরা চান, হ্যাঁ, ছোটো সাইজের মাছের পোনা যেমন দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের মাছের পোনাগুলো চাষ করতে চান, তারা এই সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আর এই মাছগুলো প্রতি শতাংশে চাষ করতে পারেন দুইশোতে বা দেড়শো পিস করে মাছের পোনাগুলো চাষ করতে পারেন পুকুরে প্রতি শতাংশে। আর যদি এককভাবে এককভাবে হয় তাহলে এক একের ক্ষেত্রে বললাম দুইশোতে একশো থেকে দেড়শো, দুইশো, আড়াইশো করে চাষ করতে পারেন। আর যদি অন্য অন্য মাছের সাথে হয় সেক্ষেত্রে প্রতি শতাংশে যা পঞ্চাশ থেকে ষাট পিস করে চাষ চাষ করতে পারেন। তো যে সকল চাষিরা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিতে চান, আমাদের মাছের গায়ের রঙগুলো দেখেন, এটা বাদামি বর্ণের থাই পাঙ্গাস মাছের পোনা, লেজ কান্তা পুরোটাই বাদামি বর্ণের। হুম, এই দেখেন প্যাকেটিং কত সুন্দর করে বসে আছে। এখানে আমরা অক্সিজেন করব, অক্সিজেন করে মাছগুলো হোম ডেলিভারি দেবো। ওখানে এখানে চার হাজার পিস মাছ। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে চাষ অথবা সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ, সালামু আলাইকুম।